চোখটা বন্ধ করো তো সোনা, তোমাকে সারপ্রাইজ দিব। এই নাও তোমার সারপ্রাইজ। হা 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 হা। কি আছো, বাঁচাও আমাকে, তিমি মাছ খেয়ে ফেললো, বাঁচাও। আপদটা বিদায় হয়েছে। হা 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 হা। শয়তান মহিলাটা আমার বাবাকে তিমির মুখে ফেলে দিয়েছে। Hello police station, ওই যে আমার সৎ ছেলে আমার স্বামীকে মেরে ফেলেছে। পল্টুকে আমার বুদ্ধিতে ফাঁসিয়ে দিয়েছি। হা হা হা। বাবু, আমাদের সকল আপদ বিদেয় হয়েছে, চলো এখন আমরা আনন্দে পার্টি করি।
এই বেয়াদব ছেলে, তুই তোর বাবাকে মেরে ফেলেছিস, এখন জেলের মধ্যে শাস্তি ভোগ কর।
আমার সৎ মা আমাকে ষড়যন্ত্র করে জেলে পাঠিয়েছে, যেভাবেই হোক আমাকে এখান থেকে পালাতে হবে। বাঁচার একটাই উপায় আছে, তিমির মাছের পেটের মধ্যে আগুন ধরিয়ে দিই। হুররে, ফাইনালি আমি বের হতে পেরেছি। এখন ওই রাস্কেলটার একদিন আর আমার একদিন। সর্বনাশ, এই বেটার তো দেখি কই মাছের জান, এখনো মরে নাই। ধরা পড়লে আর রক্ষে নেই, তাড়াতাড়ি পালাই। এখন ভয়ে পালাচ্ছিস কেন? তোকে ধরতে পারলে বারোটা বাজাবো। একটা চিৎকার শুনলাম মনে হলো। আরে এটা তো আমার বাবার গলার আওয়াজ। বাবা, জোরে দৌড়া, ওই রাস্কাল মহিলাটাকে ধরতেই হবে।